Hello friends, welcome back to my channel Life's wishlist Beyond Limitations. আর আমি সুচন্দা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট YouTube channel Life's wishlist Beyond Limitations-এ। সন্ধ্যা হচ্ছে, মানে হবে হবে করছে, আর আমি এখন চলে এসেছি পিউদির যে পুরানো বাড়িটা রয়েছে সেই বাড়ির মন্দিরে। এখানেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, তো সেটাই দেখব বলে এখানে এখন এসেছি। মুখটুক থেকে তো রং এখনও ওঠেনি, দেখা যাচ্ছে প্রচুর রং লেগে রয়েছে, এখনও প্রচুর রং খেলা হয়েছে। চলুন তাহলে এবার মন্দিরের দরজা খোলা হচ্ছে, একবারে ঢুকে যাই মন্দিরে।
পিউদিদের যে প্রাচীন জমিদার বাড়িটা রয়েছে, এখানে ভেতরে যে তিনটে মন্দির রয়েছে তার মেইন মন্দিরটা হচ্ছে এটা। একেবারেই বিষ্ণুপুর ঘরানারই কাজ। গায়ে বেশ কিছু জায়গায় যদিও টেরাকোটার কাজটা খসে পড়েছে, কিন্তু একটা সময় কিন্তু এই মন্দিরটা দেখতে খুবই সুন্দর ছিল। আর ভেতরে যে ঠাকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা শালগ্রাম শিলা, এটা কিন্তু কোনো মূর্তি নয়। এছাড়া আরও দুটো শিব মন্দির রয়েছে। ওই যে মন্দিরটা দেখলেন, বড় মন্দিরটা, তার সামনেই দুধারে দুখানা শিব মন্দির রয়েছে। এক একটা শিবের বিগ্রহ বা শিবলিঙ্গটা এক এক ধরনের। তবে এই দুটো যে শিবলিঙ্গ রয়েছে এদের আলাদা করে কিন্তু কোনো নাম দেওয়া নেই।
এদিকে দেখবে তো।
মনে হচ্ছে উনি পুরোহিত।
কি অবস্থা!
উনি এরকম করে করছে।
যদিও আমাদেরকে বলা হয়েছিল 5:30টার সময় সেখানে চলে যেতে, কিন্তু সন্ধ্যা আরতি শুরু হতে কিন্তু বেশ আরও খানিকটা সময় লেগেছিল। মোটামুটি যেহেতু এখন একটু গরম পড়ে পড়ে যাচ্ছে, তো বেলা বড় হয়ে গেছে, তাই 5:30টার সময় গরমকালে আর সন্ধ্যা আরতি হয় না। মোটামুটি সেই সন্ধ্যা আরতিটা শুরু হতে হতে 6টা 6:30টার মতন বেজে গিয়েছিল।
মন্দিরে সন্ধ্যা আরতি দেখার পর আমরা চলে গেলাম সেই গ্রামেরই দোল পূর্ণিমা উপলক্ষে একটা ছোট্ট মেলা হচ্ছিল। আমাদের এদিকের মতন তো অত বড় মেলা ওখানে হয় না, তো সেখানে একটা ছোট মেলা হচ্ছিল। তাই ভাবলাম যে গেছি যখন একটু দেখেই আসি মেলাটা। সেখানেও কীর্তন চলছিল আর কি, চারপাশেই বিভিন্ন জায়গার থেকে কীর্তনের আওয়াজ ভেসে আসছিল। আর এই মেলাতেও ঠাকুরের পুজোকে কেন্দ্র করে কীর্তন হচ্ছিল। তার সাথে সাথে সেখানে অন্যান্য বেশ কিছু ঠাকুর দেবতার মূর্তিও ছিল, যেমন একটা গাছতলায় ওদের মেনলি যে পুজোটা হয়, মানে হাতির মূর্তি বা ঘোড়ার মূর্তি, এই টাইপের যে মূর্তিগুলো বাঁকুড়া জেলায় সাধারণত এরকমই মূর্তি পুজো হয়, সেটা আমি যখন বাঁকুড়া জেলায় চাকরি করতাম তখন আমি দেখেছিলাম। তো সেই ধরনের একটা প্রতিষ্ঠিত মূর্তি বা পুজো সেখানে হয়, সেটাও দেখলাম। আবার মানে এমনি টেম্পোরারিভাবে বেশ কিছু ঠাকুরের মূর্তি বা ছোটোখাটো যে মাটির পুতুল দিয়ে যে মেলায় সাজানো হয়, সেরকম ধরনের কিন্তু মাটির পুতুল দিয়ে সাজানোও ছিল।
সাধারণত আমাদের এখানকারের মেলাতে যে প্রচুর দোকানপাট থাকে বা প্রচুর জিনিসপত্র বিক্রি হয়, সেখানে সেরকম ব্যাপার নেই। ছোটোখাটো কয়েকটা দোকান, বেশিরভাগ দোকানই তখনও সাজানো চলছে, হয়তো সমস্ত জিনিসপত্র আসেনি তখনও, বা বেশ কিছু দোকান তো একেবারেই বন্ধই দেখলাম, তখনও খোলেইনি। আসলে সেটা ছিল একেবারেই মেলার প্রথম দিন, তখন মোটামুটি সমস্ত দোকানপাট গোছানো চলছে। যাই হোক, আমাদের তো হাতে বেশি সময় ছিল না, আর সেখানে দেখার মতন তেমন কিছু ছিলও না, তাই একটুখানি সেখানে কাটিয়ে আমরা মেলার থেকে বেরিয়ে চলে এলাম। যেখানে মেলা হচ্ছিল তার পাশেই ছিল শ্মশানকালীর মন্দির। যদিও আমি তখন জানতাম না যে সেটা শ্মশানকালীর মন্দির, আমি ভেবেছিলাম এমনি গ্রামের কোনো মন্দির হবে। যদিও কালী ঠাকুরটা কিন্তু বেশ একটুখানি অন্য ধরনের আমার মনে হয়েছিল। যাই হোক, গ্রামের মানুষজন এই ভিডিও করতে দেখলেই বড় অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, তাই বেশিক্ষণ মন্দিরের ওখানে না থেকে টুকটাক একটুখানি তেলে ভাজা খেয়ে এইবারে আমরা বাড়ির পথেই রওনা হলাম। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, আর ওখানে কিন্তু রাস্তায় পোস্টের লাইটও নেই, সেই কারণে রাস্তার কোনো রকম ভিডিও করা যায় না।
ওই রান্নাঘরটা দেখেছো? রান্নাঘর না, মানে ওই ধুমো থাকে। হ্যাঁ, ওই রান্নাঘরটা ওইখানে, ওখানে চারটে মেয়ে সর্বক্ষণ, মানে আমি এখানে বসে আছি, আমি সব এই কি বার? শুক্রবার।
গতকাল
আরে গতকাল কি বার ছিল গো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ছিল। বুধবার করেছি। হ্যাঁ, করে কি হয়েছে? কিছুই হয়নি।
বাড়িতে ফিরে আমাদের চিরাচরিত আড্ডা শুরু হলো, সাথে একটুখানি মুড়ি আর তেলে ভাজা। যাই হোক, সেই দিন মোটামুটি সারাদিনই আমাদের সবারই প্রচুর পরিশ্রম গেছে, মানে কাজকর্ম করিনি, কিন্তু দোল খেলার ঝক্কিটাও তো কম নয়। তাই সবাই মিলে ডিসাইড করলাম যে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ব।
12টার পর, রাত্রি 12টার পর ঢুকেছে।
রাতের মেনু আরে বাস।
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে বসে বসে খেতে। আর তুমি এটাকে এতটা বাড়াতে কি বলেছো? হ্যাঁ,
এইভাবেই আমাদের দোলের দিনটা আমরা কিন্তু দারুণ কাটিয়েছিলাম। আর সত্যি এটা কিন্তু একেবারে অভূতপূর্ব ছিল। বহু দোল খেলা এসেছে জীবনে, নানাভাবে দোল আমরা এনজয় করেছি, কিন্তু এই রকম দোল কাটানো সেটা কিন্তু এইবারেই ছিল একদম ইউনিকভাবে। ইচ্ছে রইল পরবর্তীকালে এখানে আরও একবার যাব। যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।